দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে বাগজোলা খালপাড় রোডে, যে রোডের অবস্থা একেবারেই শোচনীয়, রাস্তার অবস্থা একেবারেই শোচনীয়। দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল দশা, আর বর্ষাকাল এলেই কিন্তু রাস্তাগুলো আরও খারাপ হয়ে যায় এবং এখানে প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি চলে। এখানে কলকাতা যাওয়ার একমাত্র অন্যতম রাস্তা, সেই রাস্তায় কিন্তু এই বেহাল দশা। এবং এখান থেকে কলকাতা আরজিকর হসপিটাল থেকে শুরু করে পিজি হসপিটাল থেকে শুরু করে সমস্ত কলকাতার সমস্ত হাসপাতালে যাবার জন্য ভাঙড়ের মানুষের অন্যতম মেন রাস্তা, সেই রাস্তায় যে রাস্তায় কেবি বাইশের মতো বাস চলে, সেই রাস্তায় কিন্তু এই বেহাল দশা। এবং এই বেহাল দশার কারণে কিন্তু প্রতিনিয়ত এই রাস্তায় কিন্তু প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটছে বলে আমরা জানতে পারছি। এবং বারবার এই অভিযোগ উঠছে এই বেহাল রাস্তার জন্যই কিন্তু যে দুর্ঘটনা এবং মানুষের নিত্য যেতে মানুষের কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে এবং তারা বারবার প্রশাসনের কাছে দাবি করছেন যে অনতি বিলম্বে অবশ্যই এই রাস্তার সংস্কার করা হোক। স্থানীয় বিধায়ক থেকে শুরু করে বিরোধী দল কারোর কোনো হেলদোল নেই বলে অভিযোগ করছে স্থানীয়রা। স্থানীয়রা ঠিক কি বলছে, তাদের কি অভিযোগ শোনাবো আপনাদের। রাস্তার এই বেহাল দশা কি বলবেন?
রাস্তার বেহাল দশা হবে না কেন? আমাদের দুটো অবজারভার পেয়েছি, দুটোই বহিরাগত। তারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে না। এই রাস্তা দিয়ে সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষ তারা যাওয়া আসা করে। এই জন্য এই রাস্তার এই পরিস্থিতি এবং এই দশা। এই রাস্তা ভালো হবে কি না সেটাও আশা করা বড়ই কঠিন, কারণ দুটো বিধায়ক আছে, দুটোই ভাঙড়ের ছেলে নয় তারা। তারা হচ্ছে একটা ক্যানিং পূর্বের, একটা ফুরফুরা থেকে, দুটোই বহিরাগত। এবং একজনের অফিসে যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হয় না, এবং একজনের মিটিং মিছিল কোনো প্রোগ্রাম হলে এই রাস্তা দিয়ে যাওয়া আসা হয় না। তো এই জন্য এই রাস্তার এই পরিস্থিতি। আমরা চাইছি এই রাস্তা খুবই তাড়াতাড়ি সংস্কার হোক এবং রাস্তাটা উন্নত হোক। সাধারণ মানুষের পরিস্থিতি অনেকই খারাপ, কাজে কামে যেতে পারছে না।
রাস্তার অবস্থা খারাপ কতদিন ধরে এই অবস্থা?
এই তো বিগত দু বছর ধরেই ধরো।
এতদিন ধরে রাস্তা সারাই হচ্ছে না?
না, সারাই কোথায় হচ্ছে? এই তো অবস্থা রাস্তার, বর্ষা আসলেই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আপনাদের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে না?
প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর প্রচুর প্রচুর, বিশেষ করে সাতুলি থেকে গাবতলা পর্যন্ত যে রাস্তার অবস্থা, বিশাল অসুবিধা হচ্ছে।
কি চাইছেন আপনারা?
রাস্তা সারাই হোক, অবশ্যই রাস্তা সারাই হোক।
প্রশাসন বা শাসক বিরোধী কেউ কাজ করছে না?
কিন্তু আমরা দেখছি না তো, কিছুই করছে না। মাঝে পড়ে একটু তালি মেরে চলে গেল, তারপর দেখলাম আর কিছুই নেই, তালি মেরে চলে গেল।
আপনার নাম?
সাইফুদ্দিন।
আপনি এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করেন?
প্রতিদিন যাতায়াত করি। এই গাড়ির অবস্থায় আরও ভেঙে আরও চূর্ণ চূর্ণ হয়ে যাচ্ছে গাড়ি।
রাস্তার এই অবস্থা কেন?
দেখুন, রাস্তা সাপুরজি থেকে কুলটি পর্যন্ত যথেষ্ট ভালো রাস্তা হওয়া সত্ত্বেও সাতুলিয়া থেকে গাবতলা পর্যন্ত এই তিন কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল দশা। একসঙ্গে যখন টাকা পাশ হয়েছে তাহলে এই তিন কিলোমিটার রাস্তা হলো না কেন?
স্থানীয় প্রশাসন এবং স্থানীয় বিধায়ক এবং অবজারভার উভয়কে জবাব দিতে হবে। এই তিন কিলোমিটার রাস্তার টাকা কোথায় গেল? যেখানে ভাঙড়টাকে রাজনীতির একটা আঙ্গিনায় রেখে দিয়েছে যে ভাঙড়ে শুধু রাজনীতিই রাজনীতি, তাহলে সেখানে উন্নয়নের রাজনীতি নেই কেন? ভাঙড়ে পর্যাপ্ত পরিমাণ স্বাস্থ্যের পরিষেবা নেই, পর্যাপ্ত পরিমাণ শিক্ষার উন্নয়ন নেই, রাস্তাঘাটের উন্নয়ন নেই। শুধু এখানে রাজনীতি, এখানে মানে বহিরাগতরা এসে ভাঙড়ের মানুষের মধ্যে লড়াই লাগিয়ে, দাঙ্গা লাগিয়ে, খুন খারাপি করে তারা রাজনীতি রাজনৈতিকভাবে ফয়দা লুটতে চায়।
हाल तो देख ही पा रहे हैं आप लोग, ठीक है। और हम लोग क्या बात है, यही तो सब देख रहे हो, रास्ता का हालत है, ऐसा नहीं तो ये जब तक नहीं होगा हम लोगों को तो बहुत दिक्कत होता है।
ওইসব টিএমসির নেতারা বসবে এখন, যারা ক্ষমতায় আছে তারা, আমরা বসবো।
एक्सीडेंट भी इसी की वजह से ज़्यादा हो रहा है, रास्ते की वजह से। और ये बरसात का टाइम है, देख तो रहे हो, ये बड़ा गाड़ी चला रहे, खो पत्थर जो है, गिट्टी जो है, वो दौड़ के दूसरे आदमी के गाय पर लग रहा है, ठीक है, दुकान पर जा रहे हैं, दिक्कत तो बहुत आ रहा है, बहुत रिक्सी हो जा रहा है गाड़ी चलाने में। लेकिन क्या करें, अभी मुसीबत मुसीबत है, ठीक है।
क्या चाहिए आप लोग?
चाहिए तो रास्ता तो ठीक होना चाहिए, वो होने ही हम लोग चाहते हैं। अगर सरकार नहीं करेगा तो हम लोग तो नहीं कर सकते ना, ये सरकार का काम है, वो सरकार को देखना पड़ेगा। हम लोग तो टैक्स हर टाइम पे भरते हैं, लेकिन सरकार उसका काम अगर टाइम पे नहीं करेगा तो क्या होगा, कैसे होगा, देश कैसे आगे बढ़ेगा, है कि नहीं? अरे हम चला रहे हैं, जो चलाने के जगह पे बैठे उसको भी तो चलाना चाहिए। हम तो गाड़ी चला रहे हैं, हम तो ड्यूटी कर रहे हैं, हम तो घर में नहीं बैठे हुए, ठीक है। तो जो देश चलाने के काम पे है, जो रास्ता बनाने के कॉन्टेक्ट पे, उन लोगों को तो काम करना पड़ेगा ना। ये सब क्या हालात है भाई, एक दो दिन से ये जो रोड है बहुत गाड़ी चलता है, इसमें से बड़ा गाड़ी लेकर के छोटा गाड़ी लेकर के बहुत सारा गाड़ी चलता है, ठीक है। तो इसी सब मेन रोड में, मेन रोड का हालत अगर ऐसे होगा, आप लोग देख पा रहे हो पर डे एक्सीडेंट हो रहा है, पर डे हर महीने में कम कम करके ज़्यादा से ज़्यादा दो तीन को चार को एक्सीडेंट हो रहा है और ज़्यादा से ज़्यादा डेड हो जा रहा है इसी रोड में। किस लिए हो रहा है? और कोई रोड में तो नहीं हो पा रहा है भाई। रास्ता ऐसा खराब होगा तो एक्सीडेंट तो होगा ही ना। इसमें हम लोग क्या करें, वही कोशिश करके चला रहे हैं, लेकिन ठीक तो करना पड़ेगा।
तो आप लोग का डिमांड क्या है?
हाँ, डिमांड है तो रास्ता ठीक हो जाएगा तो हम लोगों को बहुत सुविधा होगा, एक्सीडेंट कम हो जाएगा, यही डिमांड है, और क्या डिमांड कर सकते हैं।
डिमांड क्या है, क्या चाहिए? আপনার নাম?
मेरा नाम रामप्रसाद पालित है।
বলছি এই রাস্তার অবস্থা কতদিন ধরে খারাপ?
রাস্তা আহ, মানে দীর্ঘদিন ধরেই খারাপ। এখান থেকে ডাম্পারগুলো দাঁড়িয়ে থাকে এই পাম্পের আশপাশগুলো। সাধারণ মানুষের প্রতিনিয়ত চলাচলের খুবই অসুবিধা হয়। আমরা প্রতিদিনই যাই, তো খানিক সময় রিপেয়ারিং করে দু মাসের মধ্যে শেষ হয়ে যায়। জানি না সে মেটেরিয়ালের সমস্যা কিনা বা কী সমস্যা জানি না, বাট এরকমই রাস্তাটা সারা বছরই থাকে বলতে পারো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ভাঙড়ের সমস্ত রাস্তাঘাটগুলো ঠিক হোক, আহ, ভালো হলে মানুষের, সাধারণ মানুষের উপকার হবে এবং দুর্ঘটনাটাও কমবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আলিনুর হাসান।
প্রতিনিধি যান এই
আমি প্রতিনিয়ত যাই, আমার অফিস কলকাতায়, আমি প্রতিনিয়তই যাই এই রাস্তায়।
রাস্তার এই অবস্থা কতদিন ধরে?
বহুদিন ধরে এই অবস্থা।
আমরা তো কিছুদিন আগে এ রাস্তা সোনপুর দিয়ে হয়ে আসছিল, আমরা ভাবছিলাম পুরোটাই হয়ে যাবে, কিন্তু মাঝখানে এইটুকুনি এখান থেকে আহ, সাতুলিয়া ব্রিজ থেকে আর গাবতলা পর্যন্ত এখনও পর্যন্ত ঠিক করার কোনো নামই নেই। বহুদিন ধরেই এই অবস্থায় আছে।
কি চাইছেন?
আমরা কি চাইবো? আমরা চাইছি রাস্তা সুন্দর হয়ে যাক, আরও ভালো রাস্তা হোক, এটাই চাইছি।